রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি গোপাল সোনার আশীর্বাদে, আমার গোপাল সোনার আশীর্বাদ আমার মাথার উপরে আছে, আর তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। আজকে অনেকদিন পর তোমাদেরকে একটা রান্নার ভিডিও শেয়ার করব। আমি কি কি কাজ করছি বাড়িতে, কি কি রান্না করছি, তা চলো আজকে অনেকদিন পর কিন্তু এসব ভিডিও আনছি। আমি আগে দিতাম, সবাই দেখতো, কিন্তু এখন আর দেওয়া হয় না, সময় পায় না। আজকে আমার রান্না। দেখো বন্ধুরা, আজকে আমি কোকিলা মাছ রেখেছি। এই কোকিলা মাছটা অনেক দিনই নেওয়া হয়নি, তা কোকিলা মাছটা আজকে দেখলাম অনেক বড় বড়ই ছিল, তা কোকিলা মাছ অল্প করে নিয়ে নিয়েছি। কোকিলা মাছটা আজকে সর্ষে দিয়ে রান্না করবো। এদিকে দেখো অনেক রকমের সবজি আছে, সবজিগুলো দেখ। এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা ফুটেও গেছে। চলো সবজিটা বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে শেয়ার করবো আমি কী কী রান্না করব। দেখো বন্ধুরা, সবজি সব বানিয়ে নিয়েছি। সব সবজি দিয়ে একটা পাঁচ তরকারি করব, আর আলু বেগুন দিয়ে সর্ষে দিয়ে রান্না করব। তো চলো মাছ ভাজা স্টার্ট করে দিই। দেখো মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে কাঁকরোল ভাজা। তা দেখো তেলটা গরম হয়ে গেছে প্রায়, এবার আমি মাছটাকে দিয়ে দেবো। প্রথমে মাছই ভাজবো। প্রথমে মাছটা না ভাজলে না পরে কড়াটা কেমন হয়ে যায়, তখন পুড়ে যায়। ওই জন্য প্রথমে আমি মাছটাই ভেজে নিয়েছি, সেই তেলে কাঁকরোল ভাজবো। দেখো বন্ধুরা, মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে, খুব সুন্দর ভাজা হয়েছে, তাই না? আলু দুটো আছে দিয়ে দিই। মাছ ভাজা হয়ে গেছে, এবার কাঁকরোল ভাজা হবে। দেখো তেলটা কেমন কালো। বন্ধুরা, কাঁকরোলগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই কাঁকরোলটা ভেজে এই তেলটার মধ্যেই পাঁচ তরকারিটা করে ফেলবো, কারণ তেলটা তো কালো হয়ে যাবে। এটাকে মাছের ঝোল করলে একটুও ভালো লাগবে না, তার জন্য আমি কাঁকরোলটা ভেজে এই তেলে পাঁচ তরকারি বসিয়ে দেবো। আমি বলেছিলাম না বন্ধুরা, কাঁকরোল ভাজার পরে তেলটা কত কালো, দেখো তেলটা কেমন কালো হয়ে গেছে। তাই এর মধ্যেই আমি পাঁচ তরকারিটা করে ফেলি। পাঁচফোড়ন সম্বার দিয়ে দেবো, কারণ আমি পাঁচফোড়ন এই পাঁচ তরকারিতে আমি খুব পছন্দ করি, এই গন্ধটা আমার খুব ভালো লাগে। এবার আমি পাঁচ তরকারিটা দিয়ে দেবো। পাঁচ তরকারিটা করে মাছের ঝোলটা করে ফেলবো। এই পাঁচফোড়ন দিলে না সব রকমের ফ্লেভারটা পাওয়া যায়, ওর জন্য পাঁচফোড়ন দিয়ে পাঁচ তরকারিটা করি। সব রকম সবজি দিয়ে ভালোই লাগে খেতে। পাঁচফোড়ন সোমবার দিয়ে করলে কোনো তরকারিটা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোল বসিয়ে দেবো। তারপর পাঁচ তরকারিটা হয়ে গেছে। মাছের ঝোলে তেল দিয়ে দিয়েছি, জিরে সোমবার দিলাম। এবার তেলটা গরম হলে আলুগুলো ভেজে আলুগুলো দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছের ঝোলের আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। আলুগুলো আগে ভেজে নিলাম, তারপরে মশলাটা দিয়ে কষিয়ে বসিয়ে দেবো। ফুটলে সর্ষেটা দেবো। দেখেছো বন্ধুরা, আলু বেগুন দিয়ে কোকিলা মাছ বেশ লাগে এভাবে। আদা জিরে বাটা, পেঁয়াজ রসুন সব কিছু দেবো আর সর্ষে দেবো। দেখো মশলা করে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। এবার ভাজা ভাজা হোক, তারপরে জল দিয়ে দেবো। আজকে রান্নাঘর আমার দেখো মশলা দিয়ে পুরো কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। সুন্দর এসছে গন্ধটা।
মাছের ঝোলে ফুটে গেল। এবার আমি মাছগুলোকে দিয়ে দিই। মাছগুলোকে একটু ফুটলে নামিয়ে নেব মাছের ঝোল। হয়ে গেল আমার কোকিলা মাছের ঝোল। আজকে রান্নাঘর কেমন লাগছে বন্ধুরা জানাতে ভুলো না। দেখো বন্ধুরা, তোমাদেরকে রান্না শেয়ার করতে করতে আমার সব রান্না হয়ে গেছে। চলো তোমরা একটু দেখে নাও কেমন হয়েছে রান্নাগুলো, জানাতে বলবে। ও আমার কাঁকরোল ভাজা, এই দেখো আমার পাঁচ তরকারি, এই দেখো আমার মাছের ঝোল। আজকে রান্নাঘরে আমার এই ছিল রান্না। তা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাই নিজ নিজ খেয়াল রাখবে। ভালো লাগলে একটা লাইক করবে, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিও। বাই বাই বন্ধুরা, বাই বাই।